হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। পুরীতে আজ আমাদের তৃতীয় দিন। আগের দিন আমাদের সাথে এমন একটা দুর্ঘটনা ঘটে গেছে যেটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি, তবু তার মধ্যেও চলে এসেছি আজকে। আজকের দিনটায় যেহেতু লাস্ট দিন, সেহেতু ঘরে বসে কাটাতে চাইনি, কারণ ঘরে বসে বসে ছেলেরও খুব মন খারাপ হচ্ছিল। ডান পায়ের তলায় ওর দুটো সেলাই পড়েছে, আর সেলাই নিয়ে তো আর হাঁটা সম্ভব হচ্ছে না, তাই বাবার কাঁধে চড়েই সকালে সমুদ্রের পাড়ে এসছে। আর সকালে এসেই আমরা প্রথমে জলখাবারটা সেরে নিলাম, এরপর একটু সমুদ্রের পাড় ধরে হাঁটবো বলে এগিয়ে যাচ্ছি।
এই দেখ, আমরা তিনজনে হাঁটছি। এদিকে দেখা, জল চলে এসছে।
কিছুক্ষণ সমুদ্রের পাড় ধরে হাঁটার পর একটা উট দেখতে পেলাম। পুরীতে আসা মাত্র থেকেই ছেলে বলে রেখেছিল উটের পিঠে উঠবে, কিন্তু আগের দিন এমন একটা বিপদ ঘটে যাওয়ায় সব কিছু ঘেটে গিয়ে যেন গণ্ডগোল পাকিয়ে গেছে, তাই কোনো কিছুই যা ভেবে রেখেছিলাম তেমনটা করতে পারিনি। প্রথমে ওকে একাই তুলে দিয়েছিলাম উটের পিঠে, তারপরে আবার ভাবলাম ওকে একা ছাড়াটা ঠিক হবে না, একেতে তো পায়ে ব্যথা, সেই কারণে মনটাও কিছুটা খারাপ হয়ে আছে, আর আমরা যদি সাথে থাকি তাহলে ওরও ভালো লাগবে, তাই আমরাও উঠে পড়েছি আর তিনজনে মিলে সমুদ্রের ধার ধরে উটে সাওয়ারি করছি।
যেতে যেতে আমাদের উটের আবার দেখা হয়ে গেছে তার বন্ধু উটের সাথে। তবে উটের পিঠ থেকে চারিদিকটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কত মানুষ সমুদ্রে স্নান করছে, কত মানুষ পাড়ে বসে রয়েছে, কোথাও বা আবার বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে, এমন অনেক কিছু। সাওয়ারি শেষ হয়েছে, এবার নামার পালা। তবে তার আগে অভিজিৎ দুটো ছবি তুলে দিচ্ছে, তাই জন্যই আমি আর ছেলে এখনও বসে রয়েছি। চলে এলাম সমুদ্রের পাড় থেকে। প্রায় ঘন্টা দুয়েক দিব্যি সমুদ্রের পাড়ে কেটে গেল। ছেলে যেহেতু কোনো বদমাইশি করতে পারছে না, বাবার কাঁধে চেপে ঘুরে বেড়াতে হচ্ছে, তাই ওরও আর ভাল লাগছে না। তাই কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার হয়তো বেরোবো। ঘরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার চলে এসেছি সমুদ্রের পাড়ে। আজ তো আর সমুদ্রে নেমে স্নান করা যাবে না, তাই সমুদ্রের পাড়ে বসে একটু সময় কাটাবো বলে চলে এসেছি।
এই রে এই রে এই রে এই রে।
আসেনি আসেনি আমার কাছে আসেনি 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 আমার।
হ্যাঁ, আমার কাছে আসছে। আজকে কি বানানো চলছে?
ঠাকুর।
শিব ঠাকুর বানানো চলছে।
হ্যাঁ। আসেনি আসেনি আমার কাছে আসেনি, আসবে না আসবে না আমার কাছে আসবে না।
বাচ্চারা তো হয় একটু চঞ্চল, উপরন্তু ঘুরতে এসে ঘরে বসে থাকতে কার ভালো লাগে? একটানা টিভি দেখতেই বা কতক্ষণ ভালো লাগবে। তাই ঘরে বসে বসে শুধু শুধু মন খারাপ করছিল। তাই ভাবলাম পায়ে তো ধুলোবালি না লাগলেই হলো, সেই কারণে পায়ে একটা প্যাকেট বেঁধে নিয়ে চলে এসেছি ওকে নিয়ে সমুদ্রের পাড়ে। যে সমুদ্রের পাড়ে বসে একটু বালি নিয়ে নিজের মতো খেলা করবে, তাহলেও তো ওর ভালো লাগবে, স্নান না করলেই হলো।
এনে
দাও দাও দাও। ইয়া, কোনটা শেষ হয়ে গেল।
বিরতি নেবার সময় আবার একটু পরে খেও। ছিপি এই যে।
তোমার কাছে
ছেলে তো একা একাই শিব ঠাকুর বানাচ্ছে, তার মধ্যে ও বাবাকে দলে নেয়নি, আর সেই কারণে বাবাও একটা আলাদা শিব ঠাকুর বানাতে ব্যস্ত হয়ে পড়েছে। আর বাবা এমন জায়গায় শিব ঠাকুর বানাতে ব্যস্ত হয়েছে যে বারবার সমুদ্রের ঢেউ এসে সেটাকে নষ্ট করে দিচ্ছে, আর তা দেখে ছেলে খুব মজা পাচ্ছে। কিছুক্ষণ বাদে বাবারটা তো সমুদ্রের ঢেউ এসে একদমই ভেঙে চুরে দিয়েছে, তাই বাবা কোনো মতে ছেলের দলে ঢুকে ছেলেকেই একটু হেল্প করতে ব্যস্ত। বেশ অনেকক্ষণ সমুদ্রের পাড়ে বসে খেলা হলো। আমি তো আজকে জলে নামিনি এবং গাও ভেজাইনি, কিন্তু অভিজিৎ যেভাবে শুয়েছিল তাতে অভিজিতের গা অনেকটাই ভিজে গেছে। তাই ও বলল আমি একটা ডুব দিয়েই আসি। তাই ওই যে দূরে গিয়ে একটুখানি স্নান করতে ব্যস্ত হয়ে পড়েছে একা একাই। আজকে আজকে দলে আর কেউ নেই। সমুদ্র থেকে ঘরে গিয়ে তিনজনে মিলে স্নান টান সেরে চলে এসেছি দুপুরের খাওয়ার জন্য। আর আজকে ষোলো আনা বাঙালিতে খাবো বলে এখানে এসছি। আগের দিনও এখানে ভেবে রেখেছিলাম যে আসবো, তবে আগের দিন সমুদ্রের পাড় থেকে সোজা আমাদের হাসপাতালে যেতে হয়েছিল, আর আসার মতো পরিস্থিতিও ছিল না, সেই কারণে আর আসা হয়নি।
কি আমরা
আমরা এসেছি হচ্ছে ষোলো আনা বাঙালি।
আমরা বাঙালি তো, আমরা বাঙালি, তাই এসে গেছি ষোলো আনা বাঙালি।
খাবারের অর্ডারটা দিয়েছি বেশ খানিকক্ষণ হলো, দিয়ে কিছুক্ষণ বসে আছি, আর এমন সময় আগেই দিয়ে যাচ্ছে গন্ধরাজ লেবু আর একটু কাঁচা লঙ্কা। আর এখানের আরও একটা জিনিস আমার যেটা খুব ভালো লাগলো সেটা হচ্ছে প্লেটের মাঝখানে একটা কলা পাতা দেওয়া। কলা পাতায় খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে, বিশেষ করে বাঙালির খাওয়ার সাথে কলা পাতার কিন্তু একটা বেশ ইমোশান জড়িয়ে থাকে, তাই না? আর প্রথমেই দিয়ে গেল ভাত, আর নিয়েছিলাম একটা মাটন ডাক বাংলো। মাটন ডাক বাংলোটায় তিন পিস মাটন, সাথে একটা ডিম রয়েছে। আর নিয়েছি একটা ভেটকি মাছের কাঁটা দিয়ে একটা চচ্চড়ি করা হয়, ওখানকার স্পেশাল একটা ডিশ সেটা। আর তার সাথে নিয়েছিলাম একটু চিকেন।
গত দুদিন আমরা তেরো পার্বণে খেয়েছিলাম এবং তেরো পার্বণের খাবারের সাথে এখানকার খাবারের তুলনা করতে গেলে যেটা বলবো, খাবার তেরো পার্বণেরও ভালো, এখানেরও ভালো, তবে দামে তেরো পার্বণেরটা একটু সস্তা পড়ে আর এখানের খাবারের রেঞ্জটা একটু বেশি হাই। ভাতগুলো আমাদের নিয়েছিল আশি টাকা পার প্লেট। মাটন ডাক বাংলোটা ছিল তিনশো চল্লিশ টাকা। আর ভেটকি মাছের কাঁটা দিয়ে যে তরকারিটার কথা বলছিলাম, ওইটা নিয়েছিল এক প্লেট দুশো পঁচানব্বই টাকা। আর চিকেনটাও নিয়েছিল এক প্লেট দুশো পঁচানব্বই টাকা। এই ছিল খাবারের দাম। তবে খাবারের টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। আর সাথে উপরি পাওনা হিসেবে বলতে গেলে মাটনের সাথে এই গন্ধরাজ লেবু। যেহেতু মাটনটার মধ্যে একটাই ডিম ছিল, তাই ছেলে অর্ধেক আর আমি বাকি অর্ধেকটা নিয়েছি। অভিজিৎ আর ডিমটা নেয়নি। খাওয়া দাওয়া সেরে আমরা যাচ্ছি একটু আইসক্রিমের খোঁজে। আমাদের হোটেলের পাশেই একটা আমুলের আইসক্রিমের পার্লার ছিল, সেখানেই যাচ্ছি। খাওয়ার পরে যদি এরকম পছন্দের তালিকার আরও একটা খাবার এসে হাজির হয়, তাও সেটা আইসক্রিম, তাহলে কার না ভালো লাগে।
বাবা, ওটা কিলে?
Mount Everest.
আজকে আইসক্রিম নিয়ে সোজা ঘরে চলে এসেছি। ভাবলাম ঘরে বসে বসেই খাওয়া যাবে, দিব্যি সমুদ্র দেখবো আর খাবো।
বাবা, আস্তে আস্তেই সবার আগে কি নাকে লাগলো বলো তো? হ্যাঁ বলছি, এখানে নামতে নামতেই সবার আগে কিসের গন্ধ নাকে লাগলো বলো তো? মাছ ভাজা, পচা মাছ ভাজা। এখানটায় বসো, ব্যাস। কি গো, এইখানটাতেই বসো না।
ঝালমুড়ি খাবি? দেখ আমাদের দীঘাতেও যে বঙ্গোপসাগর, এখানেও কিন্তু বঙ্গোপসাগর, জানিস তো?
আমি সারাঙ্গানের দিকে যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি।
এখানে বসে বসে আমি আর ছেলে নিজের মতো গল্প করছি, আর অভিজিতের মনটা দিব্যি ইস্টবেঙ্গলের খেলায়। সমুদ্রের পাড়ে বসে যাতে খেলাটা মিস না হয় তাই ফোনেও চলছে ইস্টবেঙ্গলের খেলা। অনেকক্ষণ ধরেই বসে আছি কিছু খাবার জন্য, তবে ঝালমুড়ি ছাড়া আশেপাশে আর কিছু দেখতে পাচ্ছিলাম না। তাই অভিজিৎ গেল ছেলের জন্য কিছু খাবার আনতে, আর অভিজিতের যাওয়া মাত্রই একটা ডিম সেদ্ধওয়ালা এসছে, আর তার থেকেই দুটো ডিম সেদ্ধ আমি নিয়ে নিয়েছি।
আজকে লাস্ট সমুদ্র দেখে নাও, তারপর কালকে আবার, না কালকে সকালটা দেখতে পারবে যদিও, তারপর কালকে বলে tata bye bye see you. ওই যে দূরে হোটেল দেখা যাচ্ছে আমাদের, ওই যে এইখানে আমাদের ঘর। কত লোক সমুদ্রের পাড়ে, তাও এখানকার স্থানীয়রা বলছে নাকি এখন নাকি অফ সিজন।
এখন অফিসে।
হ্যাঁ, এই দোল থেকে মনে হয় খুলবে না বেশি লোক।
অনেকক্ষণ বসলাম, এবার এগিয়ে যাচ্ছি খেতে যাব বলে। আর আজকে একবারে খেয়েই ঘরে ঢুকে যাব, তবে তার আগে বিচের এই মার্কেটটা ঘুরতে ঘুরতে একটু দেখতে দেখতে যাই। এবারে আর কিছু কিনে বোঝা বাড়াবো না, কেননা ছেলের পায়ের এই অবস্থা, সেই জন্য। তাই একটু দেখতে দেখতে গেলেও ভালো লাগবে। পুরীর মার্কেটে তেমন কিছু হেরফের হয় না, প্রতিবার এসে যা দেখি ঠিক সেরকমটাই। বেশ কিছু খেলনার দোকান, কিছু পুরীর নিজস্ব বাসনের দোকান, কিছু জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তির দোকান, কিছু শঙ্খের দোকান, শাঁখের দোকান, কিছু শাখার দোকান, এরকম আরও টুকিটাকি নানান জিনিসের দোকান। তিনজনে মিলে চলে এসেছি রাতের খাবারের জন্য তেরো পার্বণে, আমাদের পছন্দের জায়গা। আর অপেক্ষা করছি খাবারের। দেখতে দেখতে খাবারও চলে এসছে। আর আজকে খাবারে নিয়েছি প্লেন রুটি, পনির ঝাল ফ্রেজি আর ডিম কষা। এই দিয়েই আজকে রাতের খাবারটা সেরে নেব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলো না। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।